বন্ধুরা, আমি আজকে চারটে করবো, তোমরা দেখবে। ওর মধ্যে গিফট আছে। মামা, আমার চিপগুলো কয়ে গেল, তুমি নিয়ে আসো।
চিপসগুলো নিয়ে আসবো?
হ্যাঁ।
তুমি খুলবে আর বন্ধুদের দেখাবে?
খুলবো। হ্যাঁ, বন্ধুতে দেখাবো।
কিন্তু একটা প্রমিস করতে হবে।
ঠিক আছে।
কি বলো তো? তুমি কিন্তু চিপসগুলো খেতে পারবে না, শুধু গিফটগুলো খুলবে।
না। ঠিক আছে।
ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, তাহলে নিয়ে আসি।
হ্যাঁ।
এই দেখো চলে এসেছে তোমার চিপস।
হ্যাঁ।
কটা চিপস আছে গোনো তো?
1 2 3 4।
হ্যাঁ, চারটে চিপস আছে। দেখো কি কি চিপস। একটা মেকআপ চিপস, একটা tiffin box chips, একটা এটিএম চিপস, আর একটা এটা কি happy moment chips.
মেকাচ্ছি। Tiffin boxes, ATM cheese, happy moment cheese.
তাহলে তুমি রেডি তো?
হ্যাঁ, রেডি।
চিপসগুলো সব এই ঝুড়িতে রাখতে হবে।
ঠিক আছে।
আচ্ছা, তাহলে খুলি।
হ্যাঁ, খুলো এটা।
প্রথমে কোনটা?
এটা।
ধরো হ্যাপি মুমেন্টস। দেখি, ধরো ঠিক করে। আবার তাহলে খুলি।
হ্যাঁ, খোলো।
কাঁচিটা নিয়ে এসেছি, এবার একটু খুলি, দেখি এর মধ্যে কি গিফট আছে, টিম্মি কি গিফট পায়। দেখো, খোলো খোলো। এবার দেখো রাখছে, কি গিফট আছে এর মধ্যে দেখো তো। কি গিফট পেয়েছো ওর মধ্যে দেখাও, কি জিনিস এটা?
এই যে।
এই দেখো কি পেয়েছে টিম্মি, এটা ক্যামেরা। ওয়াও, খুব সুন্দর তো। তুমি খুশি?
হ্যাঁ হ্যাঁ, খুশি।
এ দেখো হ্যাপি মুমেন্ট চিপসটার থেকে ক্যামেরা পেয়েছে, আর এই চিপসগুলো পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আরেকটা, এরপর কোনটা খুলবে?
এটা
এটা কি চিপস? দেখি, মেকআপ চিপস।
বারবিকি মাখাবো।
হ্যাঁ, মনে হচ্ছে এর মধ্যেও ভালো কিছু পাবে টিম্মি। ধরো ধরো ধরো, খুলি
ঠিক আছে। হ্যাঁ, খোলো।
দেখি, এটাও খুলি, এই যে কাটি।
হ্যাঁ, কাটো।
এবার তুমি খোলো। হ্যাঁ, এবার এর মধ্যে রাখো ঝুড়িতে। দেখো তো এর মধ্যে কি কিছু নেই।
কিছু নেই। এই যে।
এই তো কি, ও মা, দেখো একটা চুলের গার্ডার পেয়েছে, হেয়ার ব্যান্ড গার্ডার পেয়েছে একটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, খুশি।
তুমি খুশি তো? বাবা খুব সুন্দর একটা গিফট পেয়েছে, দুটো গিফট হলো তাহলে। আবার নেক্সট কোনটা খুলবে?
হ্যাঁ।
এবার এই টিফিন বক্স চিপস, দেখা যাক এর মধ্যে কি পায় টিম্মি।
এটা
খুলি, খুলছি, দেখি এর মধ্যে কি পাবে।
হ্যাঁ খোলো।
খুলি খুলি খুলি, টানো, ছেড়ো। হ্যাঁ, এবার ঝুড়িতে ঢালো। দেখো,
চকলেট।
ওয়াও, এর মধ্যে দেখো টিম্মি একটা কি সুন্দর কুকি পেয়েছে, চকলেট কুকিজ। তুমি খুশি?
হ্যাঁ কুকি।
এই দেখো, ধরো, দেখো টিফিন বক্স থেকে এটা পেয়েছে। আচ্ছা, এবার নেক্সট এটিএম চিপস। মনে হচ্ছে কিছু টাকা পয়সা পাবে এর থেকে টিম্মি, পাবে?
হ্যাঁ
আচ্ছা, দেখা যাক, ধরো। তাহলে এবার খুলি। হ্যাঁ,
হ্যাঁ খোলো।
খুলছি, কি পাই এটিএম চিপস থেকে দেখা যাক। খোলো, এবার ঝুড়িতে রাখো।
কিছু নেই।
কিছু নেই?
না, এই যে।
এই তো কি, ওয়াও, এই দেখো কি পেয়েছে, একটা 2 টাকার কয়েন।
হ্যাঁ
টিম্মি আজকে সবগুলোর থেকে গিফট পেয়েছে।
হ্যাঁ,
ভেরি গুড, ভেরি নাইস। ধরো তোমার এই গিফটগুলো দেখা বন্ধুদের।
এই দেখো
দেখো কি কি গিফট পেয়েছে, 4টে প্যাকেট থেকে 4টে গিফট পেয়েছে। একটা ক্যামেরা পেয়েছে, একটা গার্ডার পেয়েছে,
গাটা চকলেট
একটা চকলেট কুকি পেয়েছে, আর একটা কয়েন পেয়েছে 2 টাকার।
কয়েন।
তুমি হ্যাপি?
হ্যাঁ আমি হ্যাপি।
এই দেখো, আর এতগুলো চিপস পেয়েছে টিম্মি, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ
এই খাবে না, তুমি বলেছিলে, প্রমিস করেছিলে খাবে না, দাও। খাবে? আচ্ছা, একটা টেস্ট করো, একটাই নাও।
হ্যাঁ খাবো। এটা ভালো।
ভালো? তাহলে বন্ধুদের কি বলবে? লাইক আর সাবস্ক্রাইব করে দাও আমাদের ভিডিওটা ভালো লাগলে। Tata, By.
Tata, bye.